মায়ের কথায় সাত বিয়ে করে ভাইরাল হয়েছিলেন কুষ্টিয়ার রবিজুল ইসলাম। গত প্রায় এক বছর ধরে সাত স্ত্রীকে নিয়ে একই বাড়িতে সুখের সংসার করে আসছিলেন। তবে এই সুখ আর বেশি দিন স্থায়ী হয়নি। সাত স্ত্রী নিয়ে রবিজুলের সংসার করা মানতে পারছে না গ্রাম প্রধানরা। এদিকে রবিজুলের অভিযোগ, তার দুই স্ত্রীকে জোরপূর্বক বাড়ি থেকে বের করে দিয়েছে গ্রাম প্রধানরা। স্ত্রীরা পক্ষে থাকলেও গ্রাম প্রধানদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে উঠেছেন রবিজুল। ইতোমধ্যে বাড়িতে আগুন দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে রবিজুলকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন রবিজুলের বিয়েকে মানতে পারছে না গ্রাম প্রধানরা, কেনই বা দুই স্ত্রীকে জোরপূর্বক বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তারা।
ইসলামে নিষেধ থাকলেও সাতটি বিয়ে করেছেন কুষ্টিয়া সদর উপজেলার রবিজুল ইসলাম। আর এই সাতজনকে নিয়ে এক বছর ধরে একই ছাদের নিচে সংসার করছেন রবিজুল। মূলত মায়ের মানত পূরণে সাত বিয়ে করে সুখে সংসার করেন চল্লিশ বছর বয়সী রবিজুল। প্রবাসী অবস্থায় উনিশশো নিরানব্বই সালে লিবিয়াতে থাকতে প্রথম বিয়ে করেন তিনি। এরপর একে একে আরও ছয় নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এক ছাদের নিচে থাকলেও স্ত্রীদের মধ্যে ঝগড়া বিবাদ নেই বলেও জানিয়েছেন তিনি। এদিকে রবিজুলের স্ত্রীরা বলেন, তারা বোনের মতো মিলেমিশে সংসারের কাজ করেন, হিংসা নেই, সবার সঙ্গেই সবার ভালো সম্পর্ক। রবিজুলকে তারা জেনে শুনে বিয়ে করেছেন, এভাবেই তারা সংসার চালিয়ে যেতে চান। এ বিষয়ে রবিজুল ইসলাম বলেন, সে মা বাবার একমাত্র ছেলে, তার একটা সমস্যা ছিল, সেজন্য তার মা মানত করেছিলেন যে ছেলে বেঁচে থাকলে তাকে সাতটি বিয়ে দেবেন। মায়ের সে মানত পূরণ করতে এই সাতটি বিয়ে করেছেন। প্রায় পনেরো বছর লিবিয়াতে ছিলেন রবিজুল ইসলাম। বর্তমানে তার একটি ড্রাইভিং শেখার সেন্টার আছে, এছাড়া কয়েকটি মাইক্রোবাস রয়েছে, এটাই তার আয়ের উৎস। এদিকে স্ত্রীদের নিয়ে রবিজুল সুখে শান্তিতে বসবাস করলেও রবিজুলের এই সুখ সহ্য হচ্ছে না গ্রাম প্রধানদের। তারা সিদ্ধান্ত নিয়েছেন কোনোভাবেই রবিজুলকে একসাথে সাত বউ নিয়ে থাকতে দেওয়া যাবে না। প্রথম দিকে মৌখিকভাবে রবিজুলকে বলা হলেও সম্প্রতি এই গ্রাম প্রধানরা রীতিমতো নির্যাতন শুরু করেছে রবিজুলের উপর। এর মাঝে রবিজুলের দুই স্ত্রীকে জোরপূর্বক তার বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে গ্রামের মাতব্বরদের বিরুদ্ধে। গত আটই জুন দুপুরের দিকে ঘটনা ঘটে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন রবিজুল ও তার দুই স্ত্রী। রবিজুল ইসলাম বলেন, মাস কয়েক আগে তার ছ নম্বর বউ জুই ডিভোর্স দিয়ে চলে গেছে। বাকি ছয় বউকে নিয়ে বর্তমানে সুখে শান্তিতে বসবাস করছিলেন, তাদের মাঝে কোনো সমস্যা নেই, বউরা সুন্দরভাবে সংসার করছে। কিন্তু গত আট জুন সকাল আটটায় গ্রামের মাতব্বররা পাটিকাবাড়ি বাজারে তাদের ডেকে নিয়ে ভয় ভীতি দেখায়। এরপর তারা জোর করে দলিলে তাদের সই নেন। দুই স্ত্রীকে দুই লাখ করে চার লাখ টাকার চেক দিতে বাধ্য করে। তারা রবিজুলের বাড়ি থেকে পাঁচ নম্বর বউ বানু আক্তার ও সাত নম্বর বউ মিতা আক্তারকে জোরপূর্বক বের করে দেয়। স্থানীয় মাতব্বরদের দাবি, এত বউ নিয়ে সংসার করা যাবে না, এজন্য তারা তার দুই বউকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। তারা তাদের বাবার বাড়িতে উঠেছেন। বউদের বাড়িতে ফিরিয়ে আনলে রবির বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। গ্রামের মাতব্বররা রবিজুলের সাথে খুব খারাপ আচরণ করেছে বলে জানা গেছে, যার ফলে রবিজুল আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান। এ বিষয়ে রবিজুলের স্ত্রী বানু ও মিতা বলেন, গ্রামের মাতব্বররা স্বামীর বাড়ি থেকে তাদের বের করে দিয়েছে। স্বামীর বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই। গ্রামের মাতব্বররা জোর করে ভয়ভীতি দেখিয়ে দলিলে সই নিয়েছে এবং স্বামীর বাড়ি থেকে বের করে দিয়েছে। স্বামীর ঘরে তারা সুখে শান্তিতে ছিলেন, স্বামীর ঘরে ফিরতে চান, সুন্দরভাবে সংসার করতে চান। যারা তাদের সাথে অন্যায় কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান রবিজুলের দুই স্ত্রী। এ বিষয়ে কথা বলার জন্য পাটিকাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মাতব্বরদের মুঠোফোনে একাধিকবার কল করলেও তারা রিসিভ করেননি। বিষয়টি নিশ্চিত করে পাটিকাবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বলেন, রবিজুল সাতটি বিয়ে করেছে এবং সাত স্ত্রীকে নিয়ে সংসার করে আসছিল। কয়েক মাস আগে এক স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়। ইসলামের চারজনের বেশি স্ত্রী নিয়ে সংসার করা হারাম, এজন্য ছয় স্ত্রীর মধ্যে দুই স্ত্রীকে তার বাড়ি থেকে বের করে দিয়েছে গ্রামের মণ্ডলরা। চার স্ত্রী নিয়ে সংসার করলে এলাকার মানুষের কোনো সমস্যা নেই। সে চার স্ত্রীকে নিয়ে নিয়ম মেনে সংসার করুক। ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত রবিজুলকে কোর্টের দ্বারস্থ হতে হবে তার এই সংসার টিকিয়ে রাখতে।